Two three. কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ও কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি দিনটা করো কান, নেই পরিচয়, মানো না কোরআন। এই ঘুষ খেয়েছ নবীর প্রেমে পাগল হলাম আমি, এই ঘুষ খেয়েছ নবীর প্রেমে পাগল হলাম আমি। আমার দিনের নবী, আমার দিনের নবী, কেমন মুসলমান কোরআন, কেমন মুসলমান, কেমন মুসলমান কোরআন, কেমন মুসলমান?
One, two, three, four.
আল্লাহ আল্লাহর কাছে দোয়া করে দাও, নবীর প্রেমে করে করে আল্লাহ মানা, মেহরবানি করে আল্লাহ হযরতি মানা, মেহরবানি করে আল্লাহ হযরতি ঈসা। আবু মুসলমান তুমি কেমন মুসলমান? তুমি হিন্দুকে মানো, তুমি হিন্দুকে মানো, তুমি মুসলিমকে মানো, তুমি নামাজকে মানো। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।